আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব টমেটোর একটা দারুণ ঘরোয়া রেসিপি। তো তোমরা যারা টমেটো একটু অন্যভাবে খেতে চাও, অন্যরকম একটা রেসিপি খুঁজো, তো তোমাদের জন্য আমি নিয়ে আসলাম একটা টমেটোর দারুণ রেসিপি। আর তোমাদের সাথে আমি শেয়ার করতেছি প্রকৃতির কিছু ভালোবাসার ছোঁয়া, যেটা তোমরা দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতেই পারতেছো, এটা একটা ছোট জাম্বুরা গাছ। এটা কিন্তু আমাদের বাড়ির ঘরের সাথে লাগানো হয়েছে। আর দেখো গাছ ভর্তি পাতা, কত সুন্দর ডাল ছড়িয়ে গেছে। আর এই যে দেখতে পারতেছো সব থেকে সুন্দর মূল্যবান একটা জিনিস জাম্বুরা। এই গাছে কিন্তু বেশ কিছু জাম্বুরা ধরছে। আর আমাদের এই গাছের জাম্বুরা কিন্তু অনেক মিষ্টি আর রসালো। তো চলো তোমাদেরকে আরও দেখাই। এই যে একটা এখানে দেখতে পারতেছো, এই যে এখানে দেখো আর একটা, এই যে এখানে দেখো এক এক জায়গায় 5 থেকে 7টা জাম্বুরা ধরছে। এই যে এখানে দেখো আর একটা, বেশ অনেক জাম্বুরা ধরছে। পাখি ডাকতেছে গাছের ডালে, পাখির শব্দ, তো তোমাদের কি ভালো লাগতেছে? এই যে এখানে দেখো আর একটা, আর অনেক সুন্দর কিন্তু হাওয়া ছাড়ছে, মানে বাতাস। তো চলো আর একটা জিনিস দেখাই। এই যে দেখতে পারতেছো, এটা হচ্ছে গাব গাছ, বিলাতি গাব গাছ। তো তোমরা যারা গাব দেখো নাই, তো তোমরা এই যে দেখো, এটা হচ্ছে গাব গাছ। গাবগুলো কিন্তু ছোট, যখন বড় হবে তখন কিন্তু এগুলো পাকবে, আর পাকলে কিন্তু বেশ মিষ্টি হয়। এই যে দেখো পাখির শব্দ, সুন্দর একটা অনুভূতি কিন্তু। তো চলো তোমাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম টমেটোর একটা দারুণ ঘরোয়া রেসিপি। তো তোমরা যারা টমেটো একটু অন্যভাবে খেতে চাও তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম টমেটোর ডালের একটা দারুণ রেসিপি। তো এখানে আমি নিয়েছি 1 কেজি টমেটো, আর এখানে দিয়েছি 2টা বড় দেখে পেঁয়াজ, একটা রসুন, কয়েকটা কাঁচা মরিচ, আর দিয়েছি ধনে পাতা। তো এখন আমি এগুলো রান্না করে নিব। তো তোমরা দেখো।
তো কড়াইতে টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2 গ্লাস পানি। এখানে পানি বেশি দিতে হবে না, টমেটো থেকে কিন্তু এমনিই পানি ছেড়ে দেয়। এরপরে দিয়ে দিব এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। তো এখন আমি একটা চামচ দিয়ে ভালো করে লেড়ে চেড়ে নিব। লেড়ে চেড়ে একটু সবগুলো মিশিয়ে দিব। লাড়াচাড়া দিয়ে আমি সবগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর আমাদের দেশে কিন্তু এটাকে বলে টমেটোর ডাল বা টমেটোর খাটা বা টমেটোর টক, যে যে নামে আর কি এটা ধরে ডাকে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ জাল দিলাম। জাল দেওয়ার পরে দেখো আমার টমেটো, তো কিছুক্ষণ রান্না করার পরে টমেটো সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পারতেছো। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে এটা ঘুটে নিব। তো এটা কিন্তু আমি আধা ভাঙ্গা করে ঘুটে নিব, বেশি আর কি ভাঙবো না। তো দেখো তোমরা, তোমাদেরকে আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই যে দেখতেই পারতেছো আমি কিন্তু এটা একটু ঘন করে নিয়েছি, বেশি পাতলা করিনি। আর বেশি পাতলা করলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না আর টকটা লাগবে না। তো এখন আমি এটা সাইডে রেখে দিব। এরপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিলাম একটু তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম 2টা পেঁয়াজ আর একটা রসুন। তো দেখো বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এখানে টমেটোর ডালটা ঢেলে দিব। ডালটা আমি এখানে ঢেলে দিলাম। তো এখন আমি এটা 1 মিনিট জাল দিয়ে নামিয়ে নেব। আর দেখতেই পারতেছো কত ঘন হয়েছে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেলে অনেক ভালো লাগে, আর যদি সাথে থাকে আলু ভর্তা তাহলে তো কোনো কথাই নেই। তো তোমরা যারা এটা খাওনি তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে ছিল আমার টমেটো ডালের একটা দারুণ ঘরোয়া রেসিপি। তো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর টমেটোর ডালটা কেমন হয়েছে কমেন্টে জানাবা। তো সবাই অনেক অনেক ভালো থাকবে।